সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। দেখেন খাবার খাওয়ার জন্য কিভাবে উন্মুখ হয়ে আছে, পাগল হয়ে আছে। আমরা এখন এগুলাকে খাবার দিয়ে দেব। সর ও খাবার লাগবে, উপর থেকে নিচে চলে আসছে, তারপরও খাবার দিতেই হবে। খাবার না দিলে কোনো রকম সান্ত্বনা চলে আসবে না। কতটুকু এই মুরগিগুলাও বেশি একটু খিদা লাগছে মনে হয়। দেখেন পুরো মারামারি করা শুরু করছে। এই যেটা নিচে নেমে খাবার খাওয়া শুরু করছে। এই যে মাশাআল্লাহ বড়রা তো খাবার খাচ্ছে, কি সুন্দর, আল্লাহ রহমত। বিকালের খাবারটা আমরা দিয়ে দিচ্ছি, হয়তো আরো খাবার দিতে হবে, এটা অল্প কিছু হয়েছে। হম মজা করা লাগবে এখানেই। এটার জন্য খাবার খেতে পারছে না, আমরা একটু দূরে সরাই দিলাম। হম খুব মারামারি, একটা উপর থেকে নিচে চলে আসছে, তাই এত বেশি মারামারি চলছে। এই যে ছোট্টটা দেখেন না কি পরিমাণ মারামারি হয়ে যায় অলরেডি। হুম আমরা উপরে দিয়ে দিলাম। জানি যে এগুলা মারামারি করবেই, এগুলা মারামারি না করলে এগুলার খাবার হজম হয় না এক পর্যায়ে। এগুলো এখন খাবারই খেতে চাচ্ছে না। আলহামদুলিল্লাহ। এই যেই হোল্ডারটা ছিল মূলত আমাদের এখানে লাল লাইট জ্বালিয়ে দিতাম, সেটা এখন আলহামদুলিল্লাহ প্রয়োজন হয় না। এই যে এই যে ঠোকর দিতে আসতেছে, এই যে দেখেন নিচে কি পরিমাণ হাঁস আসে। এই হাঁসগুলো এগুলোর ময়লাকে সব খেয়ে ফেলে, ময়লা বা দুই চারটে ধান যাই পরে সবকিছু খেতে আসে এই হাঁসগুলো। এগুলোর জন্য খুব টাফ হয়ে যায়, মানে হাঁসের ময়লাও মানে মুরগির ময়লা হাঁসের খাবার।
আর এগুলো তো জমিদার খাবারই খেতে চায় না, এই যে কেমনে খায়, একটা খাইলে খায়, না হলে খায় না। এই যে মাশাআল্লাহ সাদাটা নিচে নেমে যেতে চায়, নিচে নামতে হবে না, যাও। এই যে এটার উপরে যে টোপটা, টোপটা পুরোটা নষ্ট হয়ে গেছে এক পর্যায়ে। এই যে এটারও তো মাশাআল্লাহ রাতাগুলার চেহারাটা কি সুন্দর, অসাধারণ। এগুলার আছে খুব কামড় দেওয়ার ইচ্ছা। খুব গরম আজকে, যদিও প্রচুর গরম লাগছে। আমরা এখন গরমের জন্য ওই পাশে যে পর্দাটা, পর্দাটাকে উঠিয়ে দেব। এই যে পাশে একটি পর্দা আছে, পর্দাটা কোন? আচ্ছা ভালো আছো? সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের পেজটিকে ফলো করে।